হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা অবশ্যই দেখতেই পাচ্ছেন যে আজ আমি আপনাদের সাথে এটা আনপ্যাকেজিং করব। দেখতে বুঝতেই পারছেন অবশ্যই এটা আসছে বাহির থেকে, আমার স্বামী পাঠিয়েছে কিছু দ্রব্য সামগ্রী, কিছু সামান আর কি। দেখতে পাচ্ছেন আমার ছেলে কি খুশি, খুশির চোটে নাচতেছে। এটা আপনাদের সাথে আমি এখন শেয়ার করব কি কি পাঠিয়েছে। এখন এটা খুলতেছি আস্তে আস্তে, দেখা যাক কি কি আছে। এই তো এই ব্যাগটার ভিতর করেই কিছু মাল পাঠিয়েছে। দেখতে পাচ্ছেন আমার ছেলে কতটা খুশি। সে বলতেছে যে আম্মু এটা কি কি? এটা একটা মাছ, মাছের পুতুল। সো এই ব্যাগটা পাঠিয়েছে আমার ছেলের জন্য। এই ব্যাগের ভিতরেই অন্যান্য জিনিসপত্র। এই তো এই গেঞ্জিটা আমার ছেলের জন্য পাঠিয়েছে তার বাবা। আর এই তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা লাইট। পরে এটা আপনাদেরকে সাথে আমি শেয়ার করব এটা কীরকম জ্বলে বা কীরকম পাওয়ার হয়। আর এটা হচ্ছে আমার একটা ব্যাগের চেইন, ব্যাগের আর কি বেল্ট। ফার্স্ট টাইম তো আমি ভেবেছিলাম যে স্বর্ণ। আচ্ছা যাই হোক, দেখি আর কি আছে। তো এটা নবরত্ন তেল, এটা আমার শাশুড়ির জন্য। এই তো এটা হচ্ছে আমার কাপড় কাচার কেচি। আর অপর সাইডে কি আছে দেখা যাক। এই সাইডে এটাও আমার শাশুড়ির জন্য। আর তো ব্ল্যাক সোপ, এগুলো হচ্ছে আমার জন্য। আর এটা হচ্ছে আমার বোনের ছেলের জন্য। আর এই হেডফোনটাও আমার জন্য। হ্যাঁ, আর কিছু আনেনি। ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করি আমার এই একটু খুশিটুকু। যদি আমার ভিডিওটি ভালো লাগে প্লিজ আপনারা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। যদি আমার কথায় কোনো ভুল ত্রুটি থেকে থাকে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এবং আমার ব্লগগুলো কেমন লাগে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।